আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে একটি নতুন খেলার আয়োজন করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চামুচে মার্বেল নিয়ে দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন এক এক প্রতিযোগী এই যে চামচে মার্বেল নিয়ে তারা রেডি। তো আমরা তাদের গালে সবাই চামচ বলে আমরা তাদের পরিচয় পর্বটা আজকে তাদের মুখ থেকে শুনবো না, তবে আমি যতটুকু জানি সেটা দিয়েই তাদের পরিচয়টা দিব। তো এই পাশে আপনি দেখতে পারেন ডানি আছে, এর নাম হচ্ছে মিনু, তারপরে এটা হচ্ছে জনো, তারপর হচ্ছে বিথি, তারপর হচ্ছে জুথি, তারপর প্রতিযোগী আছে জনি, তারপর লামিয়া, তারপর হচ্ছে বাপ্পি, তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে সানিব, এবং এইদিকে দেখতে পাচ্ছেন বিপ্লব। তো আমাদের এই নয়জন প্রতিযোগীদের নিয়ে এই মার্বেল খেলা প্রতিযোগিতার আয়োজন করেছি। তো আপনারা উপভোগ করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো খেলার নিয়ম হচ্ছে খেলার নিয়ম হচ্ছে এখান থেকে চামচে মার্বেল নিয়ে যে ওই শেষ পর্যন্ত এখানে রাউন্ড দিয়ে শেষ পর্যন্ত যেতে পারবে সে আজকের বিজয়ী। তো আমার বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা খেলা স্টার্ট করবা, যত ধীরে হোক, মানে আস্তে যাওয়া জোরে যাও, বেশি জোরে যেতে যে মার্বেল পড়ে গেলে কিন্তু মিস, তোমরা সেইভাবে আস্তে আস্তে যাবা যাতে মার্বেলটা নিয়ে পর্যন্ত পৌঁছাতে পারো। দেখা যাচ্ছে মার্বেল পড়ে গেলেই কিন্তু মিস, আর মার্বেল কিন্তু ছোটো একটা জিনিস, তো এটা যে কোনো সময় পড়ে যেতে পারে। তো তোমরা সেইভাবে রেডি থাকবা। সবাই তো রেডি? সবাই রেডি হও, আমি বাসিদার সঙ্গে শুরু করবা। দেখতে পাচ্ছেন এই যে মার্বেল নিয়ে সবাই এগিয়ে আসছে, যাচ্ছে। দেখা যাক ফার্স্ট কে হয়। প্রথম আছে রাজীব, প্রথম রাজীব, সেকেন্ড হয়েছে জুনায়েদ, দ্বিতীয় হয়েছে জুথি, এবং আছে তারপরে একে একে সবাই। তো আজকের ফার্স্ট হয়েছে বিপ্লব। বিপ্লবের জন্য সবাই তালি দাও, তালি দাও, তালি দিয়ে জোর কই। সেকেন্ড হয়েছে জুনায়েদ, সবাই তালি দাও, তালি। তো আজকে চামচ এবং মার্বেল দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে বিপ্লব। তো বিপ্লবের জন্য সবাই জোরে একটা ঘোড়তালি দাও। এবং আজকের এই খেলা সেকেন্ড হয়েছে জুনায়েদ, জুনায়েদের জন্য একটা তালি দাও সবাই। তো সুন্দর এই মার্বেল খেলার প্রতিযোগিতায় কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আরও নতুন নতুন খেলা করানোর জন্য সাপোর্ট করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।